আমার প্রাণটুতে আপনাদের স্বাগতম। আজ কিছু কিছু কথা বলবো আবেগ নিয়ে। আবেগ মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা প্রতিটি মানুষের মধ্যেই থাকে। আবেগ এমন একটা জিনিস যা সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, ভালোবাসা এগুলো দিয়ে বুঝিয়ে দেয় আমরা মানুষ জাতি। এই আবেগকে যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, জীবনের লক্ষ্য অর্জন করা যায় বা লক্ষ্য অর্জনে সহায়তা হয়। কারণ আপনি যে কোনো কাজে বা যে কর্মকর্মে যদি এই আবেগটাকে কাজে লাগাতে পারেন, আপনি দেখবেন যে আপনার সেই আবেগের তাড়নায় আপনি সেই কাজগুলো সঠিকভাবে করতে পারতেছেন বা আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারতেছেন। আবার অন্যদিকে এই আবেগ যদি অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, তা খুব ভয়ঙ্কর হয়, জীবন ধ্বংস করে দিতে পারে, মানুষের সিদ্ধান্ত নিতে নিতে বাধা সৃষ্টি করতে পারে, এমনকি সম্পর্ক নষ্ট করে। তাই আবেগকে সঠিকভাবে কাজে লাগানো দরকার। আবেগকে ভয় পেয়ে বা দমন করে জীবন চালানো সঠিক নয়। নিজের আবেগটাকে বুঝতে হবে, অনুভব করতে হবে, তারপর সে আবেগকে কাজে লাগানোই আমার মতে শ্রেয়। যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার প্রাণটুকু একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে দিবেন।